আপনাদের জানিয়ে দিই, ভারত বাংলাদেশ সীমান্তে শুরু হয়েছে টান টান উত্তেজনা। ভারতীয় সেনাবাহিনীর ইস্টার্ন কমান্ডের তরফ থেকে প্রেস রিলিজ পর্যন্ত করে দেওয়া হয়েছে এবং প্রেস রিলিজ করে বলা হয়েছে যে আমরা যুদ্ধের জন্য প্রস্তুত। সেক্ষেত্রে বলা হচ্ছে যে কোনো পরিস্থিতি মোকাবেলা করার জন্য ভারতীয় সেনাবাহিনী প্রস্তুত, ভারতের ইস্টার্ন কমান্ড প্রস্তুত। আপনাদের জানিয়ে দিই, ইস্টার্ন কমান্ড মূলত বাংলাদেশ, মায়ানমার ইত্যাদি এলাকায়, সীমান্তবর্তী এলাকাগুলিতে কোন রকম ডিসপিউট হলে তারা বিষয়টিকে দেখে। সেক্ষেত্রে এবার কি লক্ষ্য মোহাম্মদ ইউনুস, বাংলাদেশের অন্তর্বর্তী সরকার প্রধান, পাকিস্তানপন্থী জঙ্গিপন্থী সরকার মোহাম্মদ ইউনুস কি এবার তাহলে ভারতীয় সেনাবাহিনীর লক্ষ্য? সেক্ষেত্রে দেখুন, ভয়ে বাংলাদেশের মিডিয়াগুলো প্রচার করছে এবার কি লক্ষ্য বাংলাদেশ। আপনাদের বলে রাখি, এবার লক্ষ্য বাংলাদেশ নয়, বাংলাদেশ নয়, বাংলাদেশ কখনোই ভারতের লক্ষ্য নয়, লক্ষ্য বাংলাদেশের জঙ্গিপন্থী সরকার, দখলদারি সরকার মোহাম্মদ ইউনুস। এক্ষেত্রে আপনাদের জানিয়ে দিই, ভারতীয় সেনাবাহিনীর ইস্টার্ন কমান্ড ভারত বাংলাদেশ সীমান্তে, ভারতের পূর্ববর্তী সীমান্তে তিস্তা প্রহার বলে একটা মহড়া কিন্তু ইতিমধ্যেই সম্পন্ন করেছে। সেক্ষেত্রে এই বিষয়টি নিয়ে ভারতের দিল্লির তরফ থেকে, দিল্লি সেনাবাহিনীর সূত্র থেকে জানানো হয়েছে, বিবিসিকে জানানো হয়েছে, এই মহড়া ঠিক রুটিন এক্সারসাইজ বলা যাবে না। যে রুটিন এক্সারসাইজগুলো নিয়মিত হয় সেই নিয়মের মধ্যে কিন্তু এই ভারতের পূর্ব সীমান্তে যে তিস্তা প্রহার বলে যে মহড়াটা হয়েছে সেটা কিন্তু রীতিমতো রুটিন এক্সারসাইজ নয়, এটা কিন্তু হঠাৎ করেই সিদ্ধান্ত নেওয়া হলো। কারণ দেখুন, বলা হচ্ছে, কারণ তিস্তা অববাহিকায় এই মাপের সামরিক মহড়া কিন্তু সম্প্রতিকালের মধ্যে কখনোই হয়নি। দেখুন, দিল্লিতে সেনাবাহিনীর সূত্র তরফ থেকে জানানো হয়েছে যে এই ধরনের মহড়া কিন্তু ভারতের পূর্ব সীমান্তে কিন্তু হয়নি। সেক্ষেত্রে রীতিমতো এটা বলা যেতে পারে বাংলাদেশের অন্তর্বর্তী সরকারের পা কাঁপিয়ে দিয়েছে। সেক্ষেত্রে আপনাদের জানিয়ে দিই, ভারতীয় সেনাবাহিনীর তরফ থেকে এই তিস্তা প্রহারের মহড়ার যে ছবি রিলিজ করা হয়েছে, যে ছবিগুলো আপনারা দেখতে পাচ্ছেন, যে ছবি বা ভিডিও রিলিজ করা হয়েছে, সেই ভিডিও কিন্তু রীতিমতো একেবারে ভয়ঙ্কর। সেক্ষেত্রে এই মহড়ার মধ্যে দেখুন, artillery tank, helicopter, surface to air missile, দেখুন সারফেস টু এয়ার মিসাইল পর্যন্ত ব্যবহার করা হয়েছে। ভারতে বসে একেবারে উড়িয়ে দিতে পারবে সেই সারফেস টু এয়ার মিসাইল এবং অত্যাধুনিক ড্রোন পর্যন্ত ব্যবহার করেছে ভারতীয় সেনাবাহিনী, ভারতীয় সেনাবাহিনী ইস্টার্ন কমান্ড এই ভারত বাংলাদেশ সীমান্তে। সেক্ষেত্রে দেখুন, বলা হচ্ছে একের পর এক ট্যাঙ্ক ছুটছে, আকাশে উঠছে হেলিকপ্টার, জায়গায় জায়গায় পজিশন নিচ্ছে ভারতীয় সেনা, সঙ্গে আধুনিক অস্ত্র, শত্রুর ঘাঁটিতে তাদের নজর সর্বদা সতর্ক। সেক্ষেত্রে বলা হচ্ছে সব মিলিয়ে টান টান উত্তেজনার মধ্যে রয়েছে ভারতীয় সেনাবাহিনী। দেখুন, একটি গুরুত্বপূর্ণ দৈনিক সংবাদ মাধ্যমে বলা হয়েছে, এবং শত্রুর ওপর ঝাঁপিয়ে পড়ার অপেক্ষায় রয়েছে ভারতীয় সেনাবাহিনী, ভারতীয় ইস্টার্ন কমান্ডের। সেক্ষেত্রে শত্রু মোহাম্মদ ইউনুস, বাংলাদেশ অন্তর্বর্তী সরকার প্রধান, পাকিস্তানপন্থী যে সরকার, যে দখলদারি সরকার, বাংলাদেশ আওয়ামী লীগ বা গণতান্ত্রিক পদ্ধতিতে নির্বাচিত হওয়া সরকারকে, শেখ হাসিনাকে পতন ঘটিয়েছে, তারাই লক্ষ্যবস্তু। সেক্ষেত্রে আপনাদের জানিয়ে দিই, গত 8, 9 এবং 10ই মে এই মহড়াটি অনুষ্ঠিত হয়েছে এবং গতকালই কিন্তু ভারতের তরফ থেকে, ভারতের ইস্টার্ন কমান্ডের তরফ থেকে এই বিষয়টিকে জানিয়ে দেওয়া হয়েছে এবং তারপরেই বলা যায় হালচাল শুরু হয়ে গেছে ভারত বাংলাদেশ সীমান্তে। সেক্ষেত্রে অন্তর্বর্তী সরকার কিন্তু রীতিমতো খুশি হবেন এবং বলা হচ্ছে এই মহড়ার বিশেষত্ব হলো ভারতীয় সেনাবাহিনীর হাতে দেখুন আমাদের আছে নেক্সট জেনারেশনের অস্ত্রশস্ত্র, সেটাই বলা হচ্ছে, সেটাই কিন্তু দেখানোর চেষ্টা করা হচ্ছে। আপনারা পুরনো অস্ত্র, সেই পুরনো প্রাচীন আমলের ড্রোন ব্যবহার করছেন, প্রাচীন আমলের চাইনিজ অস্ত্র ব্যবহার করছেন, কিন্তু আমাদের কাছে রয়েছে নেক্সট প্রজন্মের অস্ত্রশস্ত্র। তারই কিন্তু একটা বড় প্রদর্শন হলো এই মহড়ার মাধ্যমে। তো হঠাৎ কেন মহড়াই ভারত বাংলাদেশ সীমান্তে, যা কিন্তু রীতিমতো শঙ্কিত করছে অন্তর্বর্তী সরকারকে? সেক্ষেত্রে সব থেকে গুরুত্বপূর্ণ বিষয় হলো প্রতিকূল পরিবেশ, প্রতিকূল আবহাওয়ার মধ্যে ভারতীয় সেনাবাহিনী যাতে তাদের অপারেশন সম্পূর্ণ করতে পারে তার পদক্ষেপ কিন্তু এই মহড়ার মধ্যে নেওয়া হচ্ছে। দেখুন, বলা হচ্ছে নিরবচ্ছিন্ন পারস্পরিক যোগাযোগ এবং সহযোগিতার মাধ্যমে প্রতিকূল পরিবেশ এবং আবহাওয়ার মধ্যে দ্রুত অপারেশন সম্পন্নের বিষয়টি কিন্তু এই মহড়াতে বিশেষভাবে দেখা হয়। আমরা দেখেছি বাংলাদেশে অনেক প্রতিকূল পরিবেশ রয়েছে, সেই প্রতিকূল পরিবেশকে লক্ষ্য রেখেই কি এই মহড়া করা হয়েছে। এই মহড়ার মধ্যে একটা বিশেষত্ব জোড়া হয়েছে যে প্রতিকূল পরিবেশের মধ্যেও ভারতীয় সেনাবাহিনী, ভারতের ইস্টার্ন কমান্ড তাদের অপারেশন সম্পূর্ণ করতে পারে। এক্ষেত্রে হঠাৎ করেই ভারতের পূর্ব সীমান্তে এই ধরনের যুদ্ধের মহড়া, এই ধরনের প্রস্তুতি, ভারতের এই ধরনের প্রস্তুতি, ভারতের ইস্টার্ন কমান্ডের এই ধরনের প্রস্তুতি, যেখানে সারফেস টু এয়ার মিসাইল পর্যন্ত ব্যবহার করা হয়েছে, যে মিসাইল ব্যবহার করে রীতিমতো পাকিস্তানকে, মোহাম্মদ ইউনুসের আব্বা পাকিস্তানকে ভারতে বসে নাস্তে নাবুদ করে দেওয়া হয়েছে। সেই বিষয়টি নিয়ে, সেই ধরনের আর্টিলারি নিয়ে পর্যন্ত এই পূর্ব সীমান্তে মহড়াটা করা হয়েছে, যা রীতিমতো শঙ্কায় ফেলে দিয়েছে অন্তর্বর্তী সরকারকে। সেক্ষেত্রে 1971 কি পুনরায় পুনরায় আমরা দেখতে পারবো? সেক্ষেত্রে 1971-এর মতোই কি আমরা দেখতে পারবো পাকিস্তানপন্থী জঙ্গিদের ছুঁড়ে ফেলে দেবে ভারত? সেক্ষেত্রে বাংলাদেশে বর্তমানে অবৈধভাবে ক্ষমতা দখল করে রাখা অন্তর্বর্তী সরকারকে, সরকার প্রধান মোহাম্মদ ইউনুসকে কি ছুঁড়ে ফেলে দিতে চাইছে ভারত? তার জন্য কি এই ধরনের পদক্ষেপ ভারতের তরফ থেকে? অবশ্যই এ বিষয়ে আপনাদের মতামত কমেন্ট করে জানাবেন এবং ভিডিওটি অবশ্যই আপনার প্রিয়জনদের মধ্যে শেয়ার করে দিন। ধন্যবাদ Kotha TV-র আজকের এই গুরুত্বপূর্ণ এক্সক্লুসিভ প্রতিবেদনটি দেখার জন্য। ভালো থাকবেন সকলে, দেখা হচ্ছে অন্য একটি গুরুত্বপূর্ণ প্রতিবেদনের সাথে।